আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের আপনাদের যে পরীক্ষার সময়সূচি সেটা পরিবর্তন আনা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সংশোধিত বিজ্ঞপ্তি, এটা কিছুক্ষণ আগেই প্রকাশ হয়েছে, যেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তাছাড়া এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রাণী সম্পদ অধিদপ্তরের আমাদের যে সাজেশন তৈরি করা হয়েছে পিডিএফ সাজেশন, সেটা ডেমো ভিডিও এখানে দিয়ে দিব। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন, মূল্য মাত্র 210 টাকা। সো যাই হোক, এখন কথা না বাড়িয়ে আমি আগে আপনাদের বিজ্ঞপ্তিটা একটু দেখাই। এখানে লেখা আছে দেখেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের 16 গ্রেড থেকে 13 ক্যাটাগরি পদের প্রাক নির্বাচনী বা লিখিত পরীক্ষা আগামী 2/5/2025 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে 11টা ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। এটা আগে বলা হয়েছিল তাদের, কিন্তু অনিবার্য কারণবশত তাদের পরীক্ষার সময়সূচিতে একটু পরিবর্তন আনা হয়েছে। শুধুমাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ড্রাইভার এই দুইটা পোস্টের পরীক্ষা ডেট অপরিবর্তিত রয়েছে, সময়ও অপরিবর্তিত। যে প্রবেশপত্রে আপনাদের যেটা বলা আছে সেই ডেটেই আপনাদের পরীক্ষা হবে, সেই সময়েই পরীক্ষা হবে। যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ক্যাশিয়ার পদের পরীক্ষা 2 তারিখ অনুষ্ঠিত হবে, কিন্তু আপনাদের সময় হচ্ছে বিকাল 3টা থেকে 4টা। স্টোর কিপারের পরীক্ষা হবে আপনাদের 3 তারিখ, সেটা হচ্ছে সকাল 9:30 থেকে সকাল 10:30। সহকারী স্টোর কিপারের পরীক্ষা হবে 3 তারিখ সকাল 11:30 থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। ল্যাবরেটরি টেকনিশিয়ানের পরীক্ষা হবে আপনাদের 3 তারিখ, সেটা হচ্ছে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। এই 4টা পোস্টেই আপনাদের পরিবর্তন আনা হয়েছে সময়সূচিতে, সেটা বলেই দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাকি যে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ড্রাইভার এই দুইটা পোস্টের পরীক্ষা আপনাদের প্রবেশপত্রে যা বলা আছে সেই অনুসারেই হবে, কোনো পরিবর্তন হয় নাই। এবং ইনফরমেশন যদি আরও দরকার থাকে আপনাদের, তাহলে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে আপনারা দেখে নিতে পারেন। এখন আসেন আমাদের যে সাজেশন আছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি ডেমোটা। তো যেমনটা আপনাদের বলছিলাম, প্রাণী সম্পদ অধিদপ্তরের আমাদের যে সাজেশনটা করা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনাদের পরীক্ষা কিন্তু লিখিত হবে, যেহেতু 1 ঘন্টার পরীক্ষা আর অনেক আবেদন করেছে, সো আপনাদের এখানে লিখিত পরীক্ষা মানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এমসিকিউতে আপনাদের নর্মালি যেটা থাকে বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান। সো আমাদের এই সাজেশনটা মূলত আপনাদের বাংলা প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ যেখান যেখান থেকে প্রশ্ন আসে সব এখানে দেওয়া আছে। এর বাইরে আপনাদের কিছু পড়া লাগবে না ইনশাল্লাহ। আমাদের এই সাজেশনটা যদি আপনারা পড়েন 80 থেকে 90% ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে সবগুলা খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের দেওয়া আছে। আর পুরো পিডিএফটা যদি আপনাদের দেখাইতে যাই তাহলে সময় লেগে যাবে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের পিডিএফটা কয় পেজের? সো আমি তাদের জন্য বলি আমাদেরটা মাত্র 140 পৃষ্ঠার পিডিএফ। এখানে আপনার সবগুলো সাবজেক্ট খুব সুন্দরভাবে দেওয়া আছে, এর বাইরে আপনাদের কিছু পড়া লাগবে না, এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাবে। সো আমি একটু জাস্ট কয়েকটা পেজ আপনাদের একটু বোঝার জন্য দেখাই। দেখেন এই যে আমাদের লেখা এখানে যেরকম দেখতেছেন পিডিএফে সেম পাবেন, এমন না যে ভাইয়া এখানে একরকম দেখতেছি পিডিএফে আর একরকম। সো আপনাদের বোঝার সুবিধার জন্য এটা দেখাচ্ছি। সো এই সাজেশনটা মূলত আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে পরীক্ষাগুলো আছে সবগুলো সাবজেক্টে কিন্তু কাজে লাগবে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পিডিএফ ফাইল মাত্র 210 টাকা। আগের ভিডিওতেও আমি ডেমো দেখিয়েছিলাম, অনেকে আমার কাছ থেকে সংগ্রহ করেছেন এবং অনেকেও সামনে করবেন। সো তাদের জন্যই আমি আসলে আবার নতুন করে আপনাদের এই ডেমোটা দেখাচ্ছি।
সো এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এখানে আপনাদের যে টপিকগুলো আছে টপিক ওয়াইজ এখানে দেওয়া আছে। সো আমি যদি আসলে পুরো পিডিএফ দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, আপনারা জানেন। আমি জাস্ট একটু কয়েকটা পেজ একটু স্লো মোশনে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কীভাবে লেখা আছে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যে চাকরিগুলোতে যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করেছি ক্ষেত্র বিশেষে অ্যাড করে দেওয়ার, যাতে আপনার প্রস্তুতির কোনো কমতি না থাকে। সো এই পিডিএফ যদি আপনারা পড়েন টপিক ওয়াইজ এখানে সব দেওয়া আছে, এর বাইরে আপনাদের কিছু আসবে না, ইনশাল্লাহ আপনারা ভালো করবেন, গ্যারান্টি। সো অনেক জায়গায় আপনারা অনেক টাকা খরচ করেছেন, অনেকে বই পড়েছেন, অনেকে দেখা গেছে ফেসবুক থেকে আপনারা ভাই অনেকে 10 টাকা 50 টাকা দিয়ে আপনারা পিডিএফ কিনেন, বলেন আইসা যে ভাইয়া 10 টাকা 50 টাকা পিডিএফ পাওয়া যায়। ভাই যারা 10 টাকা 50 টাকা পিডিএফ পড়ে তাদের পিডিএফ আর আমাদের পিডিএফটা একটু কম্পেয়ার করে দেখবেন কীভাবে তৈরি করা আছে। তাদের কাছ থেকে নিয়ে আপনারা পড়তে পারেন, কীরকম ফল পাইছেন সেটা আপনারাই জানেন। বাট আমাদের প্রতি বছরই আমরা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষার সাজেশন দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ আমাদের সাকসেসের রেটও অনেক বেশি। সো যাদের দরকার হবে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ম্যাথ পার্ট। ম্যাথ আমরা একদম শর্টকাট যেভাবে আছে কোয়েশ্চেন পরেই কিন্তু উত্তর দেওয়া আছে। এগুলো একদম এমন normal normal simple simple math আসবে, যেহেতু আপনাদের হচ্ছে 16 থেকে 15 গ্রেডের যে পরীক্ষাগুলো আছে, 15 থেকে 16 গ্রেডের নিচের দিকে যে পরীক্ষাগুলো, সো এগুলোতে বেসিক্যালি এই টাইপের ম্যাথ আসে। সো আপনারা দেখবেন একদম হুবহু এখান থেকে ম্যাথ চলে আসবে, অপশনও চেঞ্জ হবে না, ঠিক আছে? সো আপনারা এগুলো একটু দেখে যাবেন। আর অনেকে বলেন যে ভাইয়া ডিটেলস সলিউশন দেন নাই ম্যাথের। ডিটেলস সলিউশন যদি ভাই দেই তাহলে পিডিএফের সাইজ হয়ে যাবে 300-400 পৃষ্ঠা, তখন আপনি কিন্তু মানে হুমড়ি তুমড়ি করে ফেলবেন, মানে পড়া হবে না। সো এগুলো একদম বেসিক থেকে দেওয়া আছে ভাই, এগুলো আপনি সব পারবেন, এমন না যে একটা ম্যাথ আপনি পারবেন না, খুব সহজ সহজ সব কিছু দেওয়া আছে। সো আপনারা যদি এগুলো ফলো করেন তাহলে হয়ে যাবে। এবার আসেন জিকে পার্ট অনেক চেঞ্জ হয়েছে, আপনারা জানেন রিসেন্ট অনেক কাহিনী ঘটতেছে। সো আমি এখানে প্রায় আপনাদের 500 এমসিকিউর একটা জিকে ফাইল দিয়েছি, এগুলো তো পড়বেনই, তার সাথে আপনাদের রিসেন্ট আরও কিছু জিকে আমি আলাদা পিডিএফ হিসেবে এখানে দিয়ে দিব। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারেন। মূল্য মাত্র 210 টাকা। প্রাণী সম্পদ অধিদপ্তর আপনাদের হাতে কিন্তু পরীক্ষার মাত্র আর 9 থেকে 10 দিন সময় আছে। যারা চান এই স্বল্প সময়ে ভালো একটা প্রিপারেশন নিতে, গুছিয়ে প্রিপারেশন নিতে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারবেন। অনেকে অনেক রকম সাজেশন বিক্রি করে ভাই, অনেকের সাজেশন দেখবেন, আমাদের সাজেশনও দেখবেন, ডেমো দেখাচ্ছি আমরা, অনেক সাজেশন আপনাদের ডেমো দেখায় না। সো ডেমো দেখে তারপরে আপনাদের যেটা মনে হবে আপনারা সেটা সিদ্ধান্ত নেবেন। আমাদের কাজ ছিল আপনাদের ডেমো দেখানোর, এখন কিনবেন বা না কিনবেন, না ফলো করবেন সেটা আপনাদের ব্যাপার। প্রিপারেশনের জন্য সবচেয়ে বেস্ট অল্প সময়ের মধ্যে নিতে চাইলে আমাদের সাজেশনটা আপনারা একবার হলেও দেখতে পারেন। সো এই হচ্ছে আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের সাজেশনমূলক ভিডিও। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাকরির পরীক্ষার সকল আপডেট খবরাখবর আমাদের এখানে পেয়ে যাবেন।